প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নাফসিয়া নাম সম্পর্কে জানব। নাফসিয়া, এই ভিডিওতে জানব নাফসিয়া নামের অর্থ কী, নাফসিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, নাফসিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নাফসিয়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব নাফসিয়া নামের সঠিক ইংরেজি বানান কি। নাফসিয়া নামের সঠিক ইংরেজি বানান Nafsiya, Nafsiya. এখন আমরা জানব নাফসিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নাফসিয়া নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব নাফসিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। নাফসিয়া নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব নাফসিয়া নামের অর্থ কী। নাফসিয়া নামের অর্থ প্রেমময় ব্যক্তি বা প্রেমময় নারী। নাফসিয়া আক্তার, নাফসিয়া জান্নাত, নাফসিয়া তানহা, নাফসিয়া ইসলাম, নাফসিয়া পারভিন, নাফসিয়া তাসনিম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।